আস্তে আস্তে আপনি দাম দান আমরা দেখতেছি দাম যদি লগিটা কই লগিটা কই দেখেন উনি কই গেট খোলা নাই গেট খোলা না তো গেট বন্ধ আচ্ছা এই দিক দি তো মনে খোলা দাম দাম আপনি দান

ধরেন <that pega assassinations>

আচ্ছা ভাই বাই তার আগে ওদেরকে নিয়ে আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা হ্যাঁ আমরা মাধ্যমে দিয়ে আসবো সমস্যা